তো যেটা বুঝাইতেছিলাম আমরা কিন্তু যাত্রী যাত্রা কিন্তু চলো কখনো থামো থামো ওকে থামানের কোন মেশিন আসে যাত্রা কিন্তু চলো মার কিন্তু প্রস্তুতি প্রস্তুতির জন্যই তো আমার পিছা দেয় যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো তাহলে বোঝা যায় তো কত টাকা দেয় পানির দামে যদি ষোলো হাজার পাঁচশো টাকা হতো আমার বিল্ডিং যুবকদের হাতে হতো অ্যান্ড্রয়েড সেট চালাই তো বাইক

জোনাই ডিডি এক চুবুক ওই একবার মনের থেকে উলা হইলা শুধু একটা দেখাইলাম অক্সিজেন এরকম 100 টাই শরীরের ভিতর থেকে নেওয়া বর্তমান প্রযুক্তির সাথে মেলায়া এই জন্যই কুরআন বলছে আফি আনফুসিকুম আফলা তুসিউ দেখি দেখ প্রশ্ন করে আমি কত খরচ করি কত প্রস্তুতির জন্য কত পিছনে খরচ কিন্তু প্রশ্ন হলো প্রস্তুতি কতটুকু কালকেই চেহারাটা দেখাবো কিভাবে একটার জবাব দেওয়া যাবে না একটা চ্যালেঞ্জ দুনিয়ার কেউ দিতে পারবে না একটা নেয়ামতের জবাব দেওয়া হিসাব মিলায় দেওয়া দিনে দিনু একটা নেয়ামত বল যুবক এই পর্যন্ত কতবার দেখছিস কত জিনিস দেখছি কতবার দেখছি কত জিনিস দেখছি একটা ক্যামেরা দিয়ে দেখি আরে না

এই সমাপ্তি যাত্রারlceil করতে দুই শ্রেণী ব্যতীত বাকি সবাই কেবল বাচ্চা বাচ্চার থেকে কলম ওঠানো বিরুদ্ধে কিচ্ছু না কারণ পাগল ঠিকও কলম ওঠানো বিরুদ্ধে কিচ্ছু না চিন্তা করেন প্রস্তুতি কতটুকু

দিল তোমার নোম দেখায় তোমার চৌবন পাহাদা কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত এলাকার বিভিন্ন জায়গা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা যুবকরা যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পসতেছে পর্দার অন্তরালে মা ভুলেরা। কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একেই সামনে রেখে কিছু কথা রাখব সাথে সাথে সকলের কাছে অনুরূপ যতটুক শুনব যতক্ষণ শুনব পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনব দ্বিতীয় অনুরোধ হল পরিবেশটাকে বিলকুল নীরব নির্চুম রাখব অনুরোধ আমার হলো আদেশ কিন্তু আল্লাহর মনে রাখতে হবে আদেশটা কে দিলেন পরিবেশটা নীরব নীরব হবে পর্যন্ত আওয়াজ করতে পারবে না যত নীরব হবে তত বেশি পুরস্কারের অধিকারী হবে পুরস্কার স্বয়ং আল্লাহ দিবেন আল্লাহ নাইলে কিন্তু প্রোগ্রামটা হয়ে যাবে সময়টা কেটে যাবে আয়োজন দ্বারা আমাদের গায়ে কোনো রং লাগবে না আমরা কিন্তু যাত্রী মনে রাখতে হবে আমরা সবাই কিন্তু যাত্রী মৌতের যাত্রী কবরের যাত্রী আখেরাতের যাত্রী যাত্রা যেই কোনো মুহূর্তে পরিসমাপ্তি করতে পারে এই জন্য পরপর তিন দিন সিগনাল দিচ্ছেন কিন্তু শুক্র শনি রবি তিন দিন পর্যন্ত বাংলাদেশে ভূমিকম্প আসছে এটা কিন্তু যাত্রা পরিসমাপ্তির সিগনাল ছিল ইচ্ছা করলে মাত্রা বাড়ায়া দিলে আমাদের পরিসমাপ্তি হয়ে যেত হাদিসও বলে লাউ আমার তুল আর আল্লাহ বলে সমিনকে হুকুম দিতে দেরি তোমাকে প্যাটে নিতে দেরি করবে না লাউ আমার তুল বাহরা লা আবরা কাতকাফি কারিহা সমুদ্রকে হুকুম দিতে দেরি তোমাদেরকে তলদেশে নিতে দেরি করবে না লাও আমার তুলমালা ইকা লাহ্লা কাতকা যদি ফেরেশতাকে হুকুম দেই তো জাগারটা জাগায় সাইজ আর তিনোটার প্রমাণ দুনিয়াতে আছে প্রমাণ যদি না থাকতো তাইলে বলতে পারতাম যে প্রমাণ নাই হতেও পারে নাও হতে পারে তিনটার প্রমাণ কিন্তু দুনিয়াতে আছে নুয়াল ইসলামের তুফানের প্রমাণও দুনিয়াতে আছে কমে লুতকে ফেরেস তারা উল্টায় দিছেন এটার প্রমাণ আছে বাকি রইল জমি দশ এটার হাজারো প্রমাণ জমি আছে ভালো বুঝি আমরা কিন্তু যাত্রী যে কোনো মুহূর্তে পরি সমাপ্তি করতে পারে ওটারই সিগন্যাল তিন দিন দিছিলেন আপন সতর্ক করা হয় অপরকে সতর্ক করা হয় না বাবা নিজের সন্তানকেই শাসন করে অপরকে শাসন করে না পলমতে যুবক পলমতে বুঝো কাজে দিবে নাইলে কিন্তু পাবজি দেখতে দেখতে জীবনটা কেটে যাবে চ্যাট করতে করতে হতে পারে তুমি কবরে চলে যাবে হিসাব কিন্তু জাগারটা জাগায় থেকে যাবে লাসাল কতামাক প্রথম প্রশ্নই হবে আন স্বাভাবিকা প্রথম প্রশ্নই হবে যৌবন কোন কাজে লাগাইছো ইন্টারনেট দেখতে দেখতে না পাবজি খেলতে খেলতে না চ্যাট করতে করতে না ডেলি মেসেজ থ্রো করতে করতে এরা কিন্তু সারাদিন মেসেজ পাঠাইতে থাকে আর সারাদিন গালি শুইতে থাকে যেই নাম্বার পায় ওইখানেই মেসেজ পাঠায় এদের মোবাইল খুঁজলে পাওয়া যাবে বহু জায়গার থেকে বই লেখা পাঠাইছে অ্যাড্রেস দে তোরে প্যাক করা বাড়িতে পাঠায়

লম্বা কথার প্রয়োজন নাই আমার পরে আসছে রফিকুল ইসলাম আফসারি উনি শোনাবে আপনাদের হাসাবে ও কাদাবে ও আমার কথা লম্বা হবে না আর আমার তো শুরু নাই মনোযোগ দিয়ে শুনলে কাজে লাগবে আমরা কিন্তু যাত্রী পরিসমাপ্তি গঠনের সিগনাল চলে আসছে তিন তিন দিন কোনো মুহূর্তে পরি সমাপ্তি করতে পারবে কিন্তু প্রশ্ন হলো প্রস্তুতি কতটুকু প্রস্তুতির জন্যই তো আমার পিছনে চব্বিশ ঘন্টার ব্যয় চব্বিশ ঘন্টা বুক বক্ষ যুবকের কাছে যদি যৌবন না থাকতো তাহলে ওরে চোদ্দ তারিখে ফোন দিতে দিত না নিত কেউ দিত না কেউ যৌবন আছে বিদেই তোর দাম আছে যৌবন দিছে কে কয় টাকা দাম অনেক বলতে কয় টাকা সমগ্র জগতের সম্পত্তি একটা যৌবন কিনা যাবে না দরবারে যৌবন নাই আওয়াজ না আওয়াজ না আওয়াজ হইলে আমার কথা শোনা যাবে না বিলকুল নির্জুম হইলে কথা শোনা যাবে না না কথা এখান থেকে আসে না ওইখান থেকে আসে সমগ্র জগতের সম্পদ দিয়া একটা যৌবনের দাম ওই যৌবন আল্লাহ তোমাকে দিয়ে এই জন্য প্রথম প্রশ্ন হবে যৌবন নিয়ে তারপরের প্রশ্ন হবে জীবন নিয়ে জীবন কোন কাজে লাগাইছো বলো জীবন আছে তো দাম আছে জীবন নাই দাম আওয়াজ না আওয়াজ না আওয়াজ করলে বলেন বন্ধ করে গাড়ি ঘুরা দিয়া চলে যায় আর যদি মনোযোগ দেন তাহলে বলবো বিশেষ করে ভলান্টিয়ারদেরকে বলতেছি ওরা ওয়াজ শুনে না ওরা আয়োজকরা একটা ওয়াজ শুনে না ওদের ওয়াজের প্রয়োজনই নেই যত হাঙ্গামা সব আয়োজকরা করে শয়তান ওদের রূপ নিয়ে আসে ভালো বোঝেন কাজে দিবে হবে যেটা বলছিলাম আমরা কিন্তু যাত্রী প্রশ্ন প্রস্তুতি কতটুকু কালকে কোনো পরিচয় চলবে না যদি চলতো তাহলে কোরআন এরকম বুঝাইতো কোনো পরিচয় চলবে না পরিচয় চলবে না চলবে শুধু প্রস্তুতি ফেরাউনের জন্য চলত কোরআন এখনো বলে আসিয়া ফেরাউনের স্ত্রী কোরআনে এখনো লেখা আছে ইমরা আতু ফের কুরআন এখনো বলে ফেরাউন আসিয়ার পোশাক উন্নালিল আনতুম লিদা সুল্লাহুনা কুরআন এখনো ফেরাউনের জন্য আসিয়ার পরিচয় যতক্ষণ আর আসিয়া জান্নতি কুরআন এখনো বলে আসিয়া জান্নতি হুজুররা বলো আসিয়া জান্নতি কি জান্নতি নাম কোরআনে লেখা আছে না নাই চলতো সব বাদ দিয়া দিনা আবু তালেবের জন্য মোহাম্মদুর রসুল পরিচয় চলত সব গুলাও যদি আল্লাহ না নিতেন এটা নেওয়ার দর কথা ছিল মুহাম্মদুর রসুল পরিচয় আবু তালেবের জন্য চলতো কিন্তু চলে নাই শুধু চলে নেয় না চাচাকে দুই হাতে কবরে নামাই নিজে নামাইছেন চাচাকে আপনি চিনেন না মোহাম্মদ রসুল্লাহর পরিচয় আমাদের যুবকরা মোহাম্মদ রসুল্লাহ চিনেন আমার জাতি চিনে না শুধু নাম শুনে চুমা দিয়া চোখে দাঁড়ায় আমি বিরোধিতা করতেছিলাম শুধু বলে আসে কে রসুল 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 যদি চিনতো তাহলে বাংলাদেশে কোনোদিন কাবিয়ানি অস্তিত্ব কেন হতো না জানেন চুক্তি নিবেন চুক্তি এই দেশের ইসলাম মদিনা আর এই দেশের ইসলাম একই সময় আপনি বলবেন মদিনার ইসলাম আর এই দেশের ইসলাম এক সময় হয় কি করা ইতিহাসের পাতা উঠান আল্লাহ রসুল হিজরত করেন না তখন চার সাহাবি দেশে চলে আসছে আমি নাম দিতেছি নাম কাচ্চা কথা বলতেছি না আবু আকাশ ওহাব ইবনে মালেক কাসেম ইবনে হোজাইফা আবুল্লাহ ইবনে সাহা চার সাহাবি এই দেশে আসছে বাংলাদেশের মানুষ সাহাবাদেরকে দেখা মুসলমান হয়ে গেছে ওই যুগ থেকে যেই দেশে মুসলমান ওই দেশে কাদিয়ানি আসে কি গুলা মদিনার সাথে যার ইসলামের আপনাদের এই ও কাদিয়ানি আছে আপনাদের দেবীদ্বার ও কাছে কি করে বুঝা চিনা বুঝা গেল ঘর আসে দরজা নাই চোর তো ডুববি ঘর আসে বেড়া নাই চোর তো ডুববি তো চিনে না খালি নামুন চোমান এই যুবকরা চিনে না চিন্ত ওদের চুলের স্টাইল এরকম হতো ওদের চাল এরকম হতো ওরা ওদের যৌবনকে মাটিতে মাটিতে লুটায় দিত যুবকরা তো যৌবন মাটিতে লুটায় দিতেছে দুই জিনিস দিয়ে একটা হলো মাদক আর একটা হলো ইন্টারনেট ইন্টারনেটে ওদের যৌবন মাটিতে মিটায় মিশা যেতেছে উচিত তো ছিল ছিল তো তোর তো এটাই ছিল সিদ্ধান্ত তো এটাই ছিল যে ওর যৌবন এক্সপোর্ট হবে ও তো বোঝে নাই আমার কথা ওর যৌবন এক্সপোর্ট হইতো যৌবন আজকে তো তিরিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা দিয়ে ইউরোপে যেতে চায় আমেরিকা ক্যানাডায় যেতে চায় ও যদি যৌবন সুরক্ষা করতো একদিন আসতো ওই দেশের থেকে ইষা বলতো হোয়াইট চামড়া আইসা বলতো আমার কাছে টাকা আছে বাড়ি আছে গাড়ি আছে সব আছে আমার দেশে দরকার তুই চল আমার সাথে শুধু এনজয় করবি আমার লোকে তোর কাছে যৌবন আছে চল আমার লোক খুঁজা খুঁজা নিয়ে তো আমার কথা বিশ্বাস করতে চাইতেছে না আমি দুনিয়া ঘুরা বলতেছি দুনিয়া একশো তিনটা দেশ দেখা বলতেছি আমি ডাকার থেকা নিমিদ্ধারে বাংলাদেশে নামছি দুনিয়া ঘুরার পর উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড দেখি নাই অব ইউরোপ আর আর আমেরিকা অস্ট্রেলিয়া শুধু আমি নিউজিল্যান্ড দেখি নাই সাত মহাদেশ আমার দেখা শেষ আমার কথা বোঝো কাজে দিবে দুই জিনিস দিয়ে যৌবন মাটিতে মিঠে মিশাই দিতেছে একটা হলো মাদক একটা হলো মাদক ছুইলেও যৌবন চলে যায় চল যুবক তুই আমার কাছে আয় আমার টাকা দিয়ে পরীক্ষা কর তুই দশ দিন মাদক ছুইবি দশ দিন আগে টেস্ট করবো দশ দিন পর যদি তোর রিপোর্ট ব্যতিক্রম না হইল তোর জুতা সাথে তুই মাদকের ব্যবসা যারা করে ওদের একটারও স্বাভাবিক যৌন দেয় চ্যালেঞ্জ আমার সাথে স্বাভাবিক থাকতে পারেন আল্লাহ রসুল বসে আমি রসুলের কথা বিশ্বাস করি কথা বিশ্বাসী মিডিয়া সিডিয়া আমি তেমন বিশ্বাসী না দুনিয়া চোখে দেখছি মিডিয়া কি করবে তো যেটা বুঝাইতেছিলাম আমরা কিন্তু যাত্রী যাত্রা কিন্তু চলমান কখনো থাম আমি ঘুমাই ন থামাই থামানের কোন মেশিন আছে কিন্তু চলো মন যেই কোন কিন্তু প্রস্তুতি কত প্রস্তুতির জন্যই তো আমার পিছে নেয় যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো তাহলে পূজা যেত কত টাকা ব্যয় করে পানির দামে যদি ডেলি অক্সিজেন কিনতে 30 টাকা মিটার 16500 টাকা বিল বিত্তারে হতো আমার বিলিং যুকুক্তের হাতে হতো অ্যান্ড্রস সেট দামি দামি ব্র্যান্ডের কাপড় লজ্জা স্থান পাতা দিয়া ঢালতে ডাকতে হতো পাতা দিয়া যদি 30 টাকা লিটার ডেলি অক্সিজেন এর 16500 টাকা ডেলি এইজন্য তো কোরআন বলছে আম্মা বিনিমতি রব্বিকা ফহাদি আমরা কতটুকুকে বকবোস আল্লাহ আল্লাহ কতটুকুকে বকবোস এই এক জীবনে গেলি 100 বার আল্লাহ ডেলি একবার মনের থেকে আল্লাহ বলে চিৎকার কর শুধু একটা দেখাইলাম সিজেন এরকম একশোটাই শরীরের ভিতর থেকে দেখা বর্তমান প্রযুক্তির সাথে মিলে এই জন্যই কোরআন বলছে অফি আনফসিব হাফালা তুফসি ঠিকই দেখো স্নান করুন করে আমি কত খরচ করি প্রস্তুতির জন্যই তো তোর পিছে খরচ কর প্রশ্ন হলো প্রস্তুতি কতটুকু কালকেই চেহারাটা দেখাবো বিজরা একটার জবাব দেওয়া যাবে না একটা চ্যালেঞ্জ দুনিয়ার কেউ দিতে পারবে না একটা নিয়ামতের জবাব দেওয়া যাবে না হিসাব মিলায় দাও এবার কুমัง তুমি তুমি কুমัง দৃষ্টি একটানা পর্যন্ত কতবার দেখছিস কত জিনিস দেখছি কত বার দেখছি কত জিনিস দেখছি কয়টা ক্যামেরা দিয়ে দেখি আরে বলেন না কয়টা দুইটা এই চোখে তেরো কুটি এই চোখে তেরো কুটি দুই চোখে ছাব্বিশ কুটি কুটি ক্যামেরা দিয়ে দেখি তাকাইলে ছাব্বিশ উঠি একসাথে জুলা উঠে আমার কথা শুরু এটা যাত্রী কিন্তু পরিসমাপ্তি যাত্রার যে কোন করতে পারে দুই শ্রেণী ব্যতীত বাকি সবাইকে একটা বাচ্চা একটা বাচ্চার থেকে কলম ওঠানো বিরুদ্ধে কিচ্ছু লেখা